পায়ে হেঁটে যাচ্ছি চলে, পথে ঘাটে পাচ্ছি না কারোর দেখা। একাই যেতে হবে অনেক দূরে কাকা, দৌড়ে দৌড়ে যেতে হবে অনেকটুকু পথ। ওইদিকেতে মাংস দিয়ে ভাত বলে দিবে, সেই ভাত খেয়ে আমি হব মোটা তাজা। মাঝ পথে দেখি আমি বন্ধুদের দেখা, সব বন্ধু ব্যস্ত ছিল ফ্রি ফায়ারে কাকা। বন্ধুগুলো ছিল সরল সোজা, ফ্রি ফায়ার বানিয়ে দিছে তাদের হাসি মুখে খেলছে তারা ফ্রি ফায়ার। খেলার চাপে বাড়িতে যেতে মনে নাই তাদের, দুই আঙ্গুলে টিপাটিপি করছে মোবাইলে। এইদিকেতে দুই বন্ধু করছে মারামারি, কে যাবে আগে তাদের বাড়ি। এখানে যখন এসে দেখি অনেক মানুষের ভিড়, ভিড়ের মাঝে দেখি আমি অনেক রকম দোকান। দোকানের আশেপাশে ঘুরি আমি, আপন বন্ধুরাও দেয় না এখন দেখা। নিজের চোখে দেখি বানাচ্ছে ঝালমুড়ি। এইদিকেতে কত মানুষ ভিড় দেখি স্টলে, কেউ খাচ্ছে চা আর কেউ খাচ্ছে বিড়ি। তাদের খাওয়া দেখে কাটায় অনেক সময়, সময়গুলো হারিয়ে ফেল। হালিম বানানো দেখে অনেক মানুষ খাচ্ছে চেটে ফুটে। অনেকক্ষণ থাকার পরে কেপটা বন্ধুর সাথে হলো দেখা। এইদিকেতে দেখি আমরা অনেক বড় গরু, গরুর আশেপাশে ছিল চ্যাংরা থেকে বুড়া। কেউ তুলছে সেলফি আর কেউ টানছে দড়ি। গরুটা ভাবছে আমার জীবন এখানেই খড়ি। এইদিকেতে দেখি আমি অনেক সুন্দর একটা গরু, হাত পা ধোয়ার সুযোগ হওয়ার সুযোগ পেলাম না। ভিড়ের মাঝে বসতে গেলাম আমি, অনেক কষ্টে পেলাম একটা খালি। মানুষগুলো চেয়ে আছে ভাতের দিকে, ভাত কখন পড়বে এই প্লেটে। অনেকক্ষণ অপেক্ষা করার পরে মানছে না এখন মন, কি করবে প্রত্যেকজন হা করে তাকিয়ে থাকলাম কখন আসবে ভাত। এদিকেতে আমি তাকে বলি নীরব থাক, ধৈর্যের ফলে নয়া ফলে। এদিকেতে আমি খারাপ হয়ে বসে থাকি। অনেকক্ষণ দেখার পরেও পাচ্ছি না ভাতের দেখা, কি করব এখন কাকা। অবশেষে পড়লো আমার ভাত আর ডাল। অবাক কাণ্ডে তাকিয়ে থাকি সেই ডালের দিকে। ডাল খেলে সবাই সোজা পথে হাঁটে, আমিও একটু খেয়ে দেখি, যদি সোজা পথে হাঁটি তাহলে এ জীবনটা হবে লাকি।